মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আশ-শুরার বিয়াল্লিশ নম্বর আয়াতে বলেছেন, ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, অর্থাৎ আল্লাহ তাআলা বলছেন অভিযোগ তাদের বিরুদ্ধে যারা মানুষের সাথে জুলুম করে, ওয়ায়াবগুনা ফিল আরদি বিগাইরিল হক, এবং জমিনে অন্যায়ভাবে বিদ্রোহ করে বেড়ায়, উলাইকা লাহুম আযাবুন আলিম, তাদের জন্য রয়েছে পীড়াদায়ক শাস্তি। আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসিরে কোরআনগণ এই আয়াতটির যে তাফসিরগুলো করেছেন, তারা বলেছেন যে এই দুনিয়াতে যারা মানুষের সাথে জুলুম করবে, অত্যাচার নির্যাতন নিপীড়ন করবে, তাদের বিরুদ্ধে স্বয়ং আল্লাহ তাআলা নিজেই মামলা দায়ের করবেন, অভিযোগ দায়ের করবেন। তাহলে এই পৃথিবীতে যারা মানুষের সাথে জুলুম করে, অন্যায় করে, অত্যাচার করে, নির্যাতন নিপীড়ন করে, তাদেরকে তাদের প্রতি ক্ষমা প্রদর্শন করা এটা আমাদের আদৌ কি উচিত নাকি? যেখানে স্বয়ং আল্লাহ তাআলা নিজেই এই ব্যক্তিদের বিরুদ্ধে, জুলুমকারীদের বিরুদ্ধে নিজেই মামলা দায়ের করবেন। দেখেন, আমাদের বাংলাদেশের গত ষোলো বছরের যদি ইতিহাস আমরা পর্যালোচনা করি, এই গত ষোলো বছরে আমার বাংলাদেশের সাধারণ মানুষের উপরে অন্যায়ভাবে কি পরিমাণ জুলুম, নির্যাতন, নিপীড়ন চালানো হয়েছে। দেখেন, আমরা হিসেব করে দেখেছি গত ষোলো বছরে প্রায় তিন হাজার মানুষকে বিনা বিচারে, আইন বহির্ভূতভাবে, বিচার বহির্ভূতভাবে হত্যা করা হয়েছে। কাউকে ক্রস ফায়ার দেওয়া হয়েছে, কাউকে এনকাউন্টার এনকাউন্টার দেওয়া হয়েছে, কাউকে আবার বন্দুকযুদ্ধে নিহত বলে চালিয়ে দিয়েছে। মানে এই মানুষগুলোর যে ন্যায্য বিচার পাওয়ার, সেই ন্যায্য বিচার তারা কিন্তু পায় নাই। মানে বিচার বহির্ভূতভাবে হত্যাকাণ্ড ঘটানো হয়েছে। কত শত মানুষকে, কত শত মাকে সন্তান হারা করেছে, বাবাকে সন্তান হারা করেছে, স্ত্রীকে স্বামী হারা করেছে, সন্তানকে পিতৃ হারা করেছে। আপনারা একটু চিন্তা করেন। আবার আমরা যদি দেখি দুই হাজার নয় সালের পঁচিশ ছাব্বিশ ফেব্রুয়ারি, আপনারা জানেন সকলেই যে পিলখানা হত্যাকাণ্ড ঘটে। এটা সকলেই আমরা মোটা মূলত এখন রিয়েলাইজ করতে পারছি যে এই পিলখানা হত্যাকাণ্ডটি মূলত ঘটানো হয়, মূলত এটাকে ঘটানো হয় সেনাবাহিনীকে ধ্বংস করার জন্য। এবং আপনারা জানেন সেই পিলখানা হত্যাকাণ্ডে সাতান্ন জন সেনা সদস্যকে কিভাবে নির্মমভাবে হত্যা করা হয়েছে। মাটিতে পুঁতে ফেলা হয়েছে, ডাস্টবিনে ফেলে দেওয়া হয়েছে, তারপরে হচ্ছে আপনার ডাস্টবিনের যে ময়লার যে লাইন থাকে, পাইপ লাইন থাকে, সেখানে ফেলে দেওয়া হয়েছে। আপনারা একটু যদি পিলখানা হত্যাকাণ্ড সার্চ দেন তাহলে আপনারা এগুলো বুঝতে পারবেন। সাতান্ন জন সেনা সদস্যকে সেদিন মেরে ফেলা হয়েছে। তারপরে সতেরো জন সাধারণ নাগরিকও সেই সাথে মৃত্যুবরণ করেছেন। দেখেন, এই হত্যাকাণ্ডগুলোর বিচার কি বাংলার মাটিতে হওয়া উচিত নয়?
হওয়া উচিত নয়। আপনি সেইগুলো দেখলে আপনার শরীরের পশম এখনও দাঁড়িয়ে যাবে। আপনার এরপরে যদি দেখেন দুই হাজার তেরো সালের পাঁচই মের মতিঝিলের শাপলা চত্বরে হেফাজত ইসলামের মাদ্রাসার শিক্ষার্থীদের উপরে রাতের অন্ধকারে কি নির্মম নির্যাতনটা চালানো হয়েছে, কত মানুষ সেখানে নিহত হয়েছে, সেগুলো সেই সময় মিডিয়াগুলোতে কিন্তু প্রচার করতে পারে নাই। এখন স্বাধীন বাংলাদেশ, মুক্ত বাংলাদেশ, এগুলো প্রচার হলে আপনারা বুঝতে পারবেন যারা জুলুমকারী তাদের শাস্তি আসলে হওয়া উচিত নাকি তাদেরকে ক্ষমা করা উচিত। আমরা এরপরও যদি দেখি এখন এই যে দুই হাজার আঠারো সালের জুলাইয়ের যে গণ অভ্যুত্থান, ছাত্র জনতার গণ অভ্যুত্থান অনুষ্ঠিত হলো, এই গণ অভ্যুত্থানে প্রায় সহস্রাধিক ছাত্র জনতাকে নির্মমভাবে পাখির মতো গুলি করে মেরে ফেলা হলো। এগুলোর বিচার কি হওয়া উচিত নয়? যারা এই সাধারণ ছাত্র জনতার উপরে জুলুম করলো এবং জুলুমের জন্য নির্দেশনা দিয়েছে, তাদের কি বিচার হওয়া উচিত নয়? তাদের কি এখন আপনি সহানুভূতি দেখাবেন? তাদের কি ক্ষমা করে দিবেন? যেখানে মহান আল্লাহ তাআলা নিজেই বলেছেন যে ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, যে অভিযোগ তাদের বিরুদ্ধে, মামলা তাদের বিরুদ্ধে, যারা মানুষের সাথে জুলুম করে। আপনারা লক্ষ্য করেছেন যে গত ষোলো বছরে প্রায় আঠারো লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছেন। ফলশ্রুতিতে এদেশের জনগণ তাদের ন্যায্য অধিকার থেকে বঞ্চিত হয়েছেন। জিনিসপত্রের দাম বেড়েছে, নিত্য প্রয়োজনীয় জিনিসপত্রের দাম বেড়েছে, আকাশচুম্বী হয়েছে, মানুষ কষ্টে থেকেছে, কষ্ট ভোগ করেছে, সন্তানকে না খাইয়ে রেখেছে। অনেক পিতামাতা আছে সন্তানকে সহ নিজেরা আত্মহত্যা করেছেন। এগুলো কি জুলুম নয়? এই জুলুমকারী যারা, এদের উপরে যারা জুলুম করেছে, আমাদের উপরে যারা জুলুম করেছে, আজকে তাদের কষ্ট দেখে, তাদের শাস্তি দেখে, তাদের গ্রেপ্তার দেখে, তাদের চেহারা মলিন দেখে যদি আপনি ভেবে থাকেন তাদেরকে মনে হয় ক্ষমা করে দেওয়া উচিত, তাহলে ভুল করছেন। জুলুমকারীর শাস্তি হবে, এই দুনিয়াতেও হবে, এমনকি ওই আখিরাতে রোজ হাসরের ময়দানে মহান আল্লাহ তাআলা স্বয়ং নিজেই তাদের বিরুদ্ধে মামলা দায়ের করবেন। আপনি একটু চিন্তা করে দেখেন তো, গত পনেরো ষোলো বছরে কত মানুষকে অন্যায়ভাবে এই আয়নাঘরে বন্দি করে রাখা হয়েছে। এই যে কিছুদিন আগেও কত মানুষ বের হলো আয়না ঘর থেকে, মাটির নিচে। আমির হামজা তিনি নিজেও বলছেন, ইসলামিক বক্তা আমির হামজা তিনি নিজেও বলেছেন যে তাকে দশ দিন ওই আয়না ঘরে রাখা হয়েছিল, মাটির নিচে অন্ধকার, কিচ্ছু দেখা যায় না, কোনো নামাজের ওয়াক্ত বোঝা যায় না। আরেকজন ইসলামিক বক্তা রফিকুল ইসলাম মাদানী, তার উপরে যে নির্মম নির্যাতন চালিয়েছে, সে আল্লাহর কাছে দোয়া করেছে, এই যে সাবেক ডিবি প্রধান হারুন তাকে উলঙ্গ করেছেন, একজন ইসলামিক বক্তা। আপনি ভাবতে পারেন, আপনি ভাবতে পারেন যে একজন মানুষকে উলঙ্গ করা কতটা নির্যাতন, কতটা লজ্জাজনক। এই রফিকুল ইসলাম মাদানী ছোট একটা মানুষ, বয়স কিন্তু কম নয়। সে বলেছে যে আমি অঝরে কাঁদছিলাম, আমি থানায় অঝরে কাঁদছিলাম, আমাকে অন্যান্য পুলিশ অফিসারদের সামনে উলঙ্গ করা উলঙ্গ করে রাখা হয়েছিল। আমি তখন আল্লাহর দরবারে দুহাত তুলে দোয়া করছিলাম যে হা আল্লাহ, তুমি এই হারুনের কিছু একটা করো। আজকে সেই হারুন কোথায়? আজকে এই যে সালমান এফ রহমান বলেন, আইনমন্ত্রী আনিসুল হক বলেন, স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেন, এই আসাদুজ্জামান খান কামাল শুধুমাত্র কারওয়ান বাজার ওই বাজার থেকেই প্রতিদিন প্রায় দেড় কোটি টাকা চাঁদা উত্তোলন করত। সেগুলো তার বাসায় বস্তা ভর্তি টাকা চলে যেত। এগুলোর জন্য সাধারণ মানুষকে কষ্ট করতে হতো, সাধারণ মানুষের উপরে জুলুম করা হতো। ঠিক আছে, আপনারা দেখেন গত পনেরো ষোলো বছরে বিরোধী রাজনৈতিক দলের নেতাকর্মীদের উপরে কি জুলুম করা হয়েছে, কি নির্যাতন করা হয়েছে, লক্ষ লক্ষ মামলা দেওয়া হয়েছে। আমি নিজে এ পর্যন্ত প্রায় বারো থেকে পনেরো বার হামলার শিকার হয়েছি শুধুমাত্র অন্যায়ের প্রতিবাদ করার কারণে। আমাদের গণ অধিকার পরিষদের সংগ্রামী সভাপতি বিপি নুরুল হক নূর এ পর্যন্ত প্রায় সাতাশ আঠাশ বার হামলার শিকার হয়েছে। এই যে কিছুদিন আগেও তাকে রিমান্ডে বেধড়ক পেটালো। আপনার সাবেক বিরোধী দলীয় নেত্রী বিরোধী দলীয় নেত্রী সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী খালেদা জিয়া, তাকে মাত্র দুই কোটি টাকার মামলায় তাকে জেল হাজতে বসবাস করতে হলো, তাকে উন্নত চিকিৎসার জন্য বিদেশে প্রেরণ করতে দেওয়া হলো না। এগুলো কি জুলুম নয়? আজকে যারা হাজার হাজার কোটি টাকার সম্পদ গড়ে তুলল এদেশের জনগণকে জুলুম করে, এদেশের জনগণকে তাদের অধিকার থেকে বঞ্চিত করে, তাহলে তাদের কি বিচার হওয়া উচিত নয়? তাদেরকে আপনি ক্ষমা করে দিবেন না? আমরা স্পষ্ট করে বলছি, যারা অন্যায়ের সাথে জড়িত, অপরাধের সাথে জড়িত, যারা জুলুমের সাথে জড়িত, নিপীড়নের সাথে জড়িত, যারা আয়নাঘর তৈরি করেছে, যারা বিদেশে বাংলাদেশের জনগণকে বঞ্চিত করে, জুলুম করে, নির্যাতন নিপীড়ন করে বাংলাদেশের জনগণকে ঠকিয়ে বিদেশে সম্পদের পাহাড় গড়ে তুলেছে, তাদের বিচার হওয়া উচিত বাংলার মাটিতে। তাদের কোনো ক্ষমা হতে পারে না। তাদের আইনানুগ দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত। তাদেরকে তাদের ওই চোখের পানি দেখে, তাদের ওই মলিন চেহারা দেখে তাদেরকে যদি আপনি ভেবে থাকেন যে এদেরকে মনে হয় ক্ষমা করে দেওয়া উচিত, মানুষগুলো মনে হয় ভুল বুঝতে পারছে, নো, এই মানুষগুলো কিছুদিন আগেও দৈত্য দানবের মতো আচরণ করেছেন। এই যে জুনাইদ আহমেদ পলক, সে এই যে ইন্টারনেট বন্ধ করে দিয়েছিল, কার নির্দেশে? শেখ হাসিনার নির্দেশে। এবং ইন্টারনেট বন্ধ করে এই যে হাজার হাজার ছাত্র জনতার উপরে যে গুলি বর্ষণ করা হলো, আপনি দেখেছেন কোথায় কি হয়েছে? সব জায়গায় আমরা দেখতে পাই নাই। এমনকি অনেক জায়গায় তাদেরকে বলা হয়ে বলা হচ্ছে, আলোচনা হচ্ছে যে গণকবর দেওয়া হয়েছে, আল্লাহ মাহবুব জানেন। এবং আমরা তো দেখেছি বিভিন্ন সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিভাবে পুলিশকে নির্দেশনা দিয়ে পুলিশের মাধ্যমে সাধারণ ছাত্র জনতার উপরে কিভাবে গুলি বর্ষণ করা হয়েছে। উত্তরাতে একটা ভিডিও দেখলাম যেখানে একই সাথে একই জায়গায় মাত্র দুই মিনিটের ব্যবধানে পনেরো জন থেকে বিশ জন লোককে পরলোক গমন করতে বাধ্য করা হলো, আখিরাতে পাঠিয়ে দিল। এগুলো দেখার পরেও আপনি ভিডিওগুলো দেখেন, আবার এরপরে ভাবেন যারা এই যে পনেরো ষোলো বছর ধরে আমাদের উপরে অন্যায় করছে, জুলুম করছে, তাদেরকে আদৌ ক্ষমা করা উচিত নাকি শাস্তি দেওয়া উচিত? তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া উচিত ভবিষ্যতে, যাতে কোনো জুলুমবাজ, কোনো অন্যায়কারী, কোনো নিপীড়নকারী, কোনো আয়নাঘর তৈরি না হয় বাংলাদেশে, কোনো গুম খুন না হয় বাংলাদেশে, কোনো বিনা বিচারে ক্রসফায়ার এনকাউন্টার, বন্দুকযুদ্ধের নামে বাংলাদেশে কোনো নিরীহ মানুষকে আর যেন হত্যা করা না হয়, বিচার বহির্ভূতভাবে যাতে আর কাউকে হত্যা করা না হয়। এবং যারা অপরাধের সাথে জড়িত, আমরা শুধু বলবো এটাই, যারা নিরপরাধ এরকম কোনো একটা মানুষও যাতে শাস্তির মুখোমুখি না হয়। শুধুমাত্র যারা অপরাধ, জুলুমের সাথে জড়িত, নির্যাতন নিপীড়নের সাথে জড়িত, গুম খুনের সাথে জড়িত, তাদের দৃষ্টান্তমূলক শাস্তি হওয়া উচিত, তাদেরকে ক্ষমা করা উচিত নয়। যেখানে মহান আল্লাহ তাআলা পবিত্র কোরআনের সূরা আশ-শুরার বিয়াল্লিশ নম্বর আয়াতে স্পষ্ট করে বলেছেন, ইন্নামা সাবিলু আলাল্লাযিনা ইয়াজলিমুনান নাস, যে মামলা তাদের বিরুদ্ধে, অভিযোগ তাদের বিরুদ্ধে যারা মানুষের সাথে জুলুম করে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।